ছাত্রদের আরেকটি আন্দোলন বলি বা আরেকটি হাঙ্গামা বলি, হাঙ্গামা শব্দটি কোট আনকোট আমি ব্যবহার করছি, সেটা আমরা দেখলাম গতকাল সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত, এবং এটার মীমাংসা হতে হতে আজকে দুপুর গড়ালো এবং এখনও বিষয়টি আলোচনায়। বলছি সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে যেই ধাওয়া পাল্টা ধাওয়া বা হচ্ছে মারামারি যেটা হলো সেটা নিয়ে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন অর্ণব সান্যাল। অর্ণব, আপনাকে স্বাগত। এই যে শিক্ষার্থীদের মধ্যে, দুটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এই যে একটা লড়াই, বলা যায় যে একটা যুদ্ধাবস্থা মনে হয় আমরা দেখলাম যে একজন আরেকজনকে হামলা করছে, আবার দেখা যাচ্ছে বন্দিও করা হচ্ছে, যেটা আবার হচ্ছে প্রশাসন গিয়ে উদ্ধার করে নিয়ে আসছে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, তো এই বিষয়টা কেন ঘটছে? এর আগেও আমরা এরকম দেখেছি কিন্তু।
এখানে মানে ১ম পর্যায়ে হচ্ছে যে কারণটাকে আসলে তুলে আনা হয় সামনে। যেমন আপনি সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির যে ঝামেলা যদি বলি কোট আনকোট, তো এই ঝামেলা শুরু হলো কিভাবে? এখন ওই দুই ইউনিভার্সিটির সংশ্লিষ্টরা যে সংবাদ সম্মেলনে বক্তব্য রেখেছেন সেটাতে খুব ইন্টারেস্টিং একটা বিষয় চলে আসে। সেটা হচ্ছে যে থুতু নিয়ে হচ্ছে ঝগড়া লাগে দুই ইউনিভার্সিটির দুই শিক্ষার্থীর মধ্যে।
হুম
সেটা এরপরে একটা চর দখলের মতো একটা সিচুয়েশন তৈরি করে। তা এখন বিষয় হলো যে ঠিক একই চিত্র আপনি ঢাকার ভেতরে পাবেন হচ্ছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে।
হুম
এটা নিয়ে প্রচুর মিম আছে, হ্যাঁ? প্রচুর ট্রোল করা হয় যে আসলে ঢাকা কলেজ আর সিটি কলেজ কেন মারামারি হয় সেটা আসলে পুলিশও জানে না, তারা নিজেরাও জানে কিনা সেটা নিয়েও অনেকে মানে হাস্যরস করে থাকেন।
আমরা সাইনবোর্ড খুলে নিতে দেখেছি।
হ্যাঁ, সাইনবোর্ড খুলে নেই, সব কিছু নেই। এখন বিষয়টা হচ্ছে যে <clears throat> ওখানেও সিটি আছে, সিটি আর ড্যাফোডিল দুই সিটি, দুই সিটি যদি বলি যে হ্যাঁ সিটির মধ্যে একটা মিল আছে নামের দিক থেকে অন্তত।
হুম,
তো ওই জায়গায় আমরা যেটা দেখছি যে আটক করে রাখা হচ্ছে, আহত হয়েছে এবং আটককৃত ছাত্রদের আবার ছাত্র বা ছাত্রীদের হচ্ছে উদ্ধার করে নিয়ে আসার জন্য ইউজিসি ইনভলভ হয়েছে।
জাতিসংঘের মতো করে।
হ্যাঁ, জাতিসংঘের মতো করে অনেকটা।
হ্যাঁ,
তো <clears throat> এটা আসলে খুব ইন্টারেস্টিং যে ইউজিসি মানে যে প্রতিষ্ঠানে আসলে দেখার প্রয়োজন হচ্ছে শিক্ষার মান, ইউনিভার্সিটির মান, তারা এখন ঝগড়া মেটাচ্ছেন আসলে। এবং ঝগড়া মেটাতে গিয়ে তারা এক ধরনের মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং তারা একজনকে ছাড়িয়ে আনছেন, আরেকজন আবার আরেক পক্ষ বলছে যে আমার 20-25 কোটি টাকা লুট হয়ে গেছে, যেটা সিটি ইউনিভার্সিটি, হ্যাঁ সিটি ইউনিভার্সিটি আর উপাচার্য নিজেই সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন যে 20-25 কোটি টাকার মতো তাদের ক্ষতি হয়েছে এবং তারা এই অভিযোগও করেছেন যে তাদের মূল্যবান নথি লুট করা হয়েছে এবং মানে লুটের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা কিছু বিস্ময় প্রকাশ করে যেটা বলেছেন, যেটা সিটি ইউনিভার্সিটির উপাচার্য এবং এর আগে যখন ঢাকা কলেজের সিটি কলেজের মারামারি হয়েছিল, ওখানকারও একজন খুবই উচ্চপদস্থ একজন কর্মকর্তা, প্রিন্সিপাল মোস্ট প্রবাবলি, তো দুজনের বক্তব্যে একটা মিল পাবেন।
ভূমিকায় সম্পদের ক্ষতি হয়েছে। হুম দ্বন্দ্বটা হলো,
ওখানেও বলা হয়েছিল যে শিক্ষার্থীরা আরেক শিক্ষা প্রতিষ্ঠানের সাইনবোর্ড খুলে নিয়ে যাচ্ছে, চেয়ার টেবিল নিয়ে যাচ্ছে, এটা আসলে তারা শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা করেন না এবং তারা প্রচণ্ড অবাক হয়েছেন। এবং এই জায়গাতেও সিটি ইউনিভার্সিটির যে উপাচার্য আছেন তিনি বলছেন যে হ্যাঁ, শিক্ষার্থীদের কাছ থেকে তারা যে এভাবে লুট করতে পারে, তারা যে এভাবে প্রয়োজনীয় নথি হচ্ছে গায়েব করে দিতে পারে বা একসাথে হয়ে হামলা করে আরেকটা ইউনিভার্সিটির অ্যাসেট ধ্বংস করে দিতে পারে, সেইটা আসলে তারা কখনো কল্পনা করেন নাই।
উপাচার্য। তো আমার এই জায়গায় প্রশ্নটা আসছে যে এই লুটের বিষয়টা, এর আগেও আমরা শিক্ষার্থীদের মধ্যে সংঘাত দেখেছি, কিন্তু এটা সম্ভবত হচ্ছে গেল এক বছর বা এই পিরিয়ডের বিষয় একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে যে এক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আরেক শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে তাদের রাগবশত, ক্ষোভবশত বা যে কারণে, যে এটা যেমন হচ্ছে একটা থুতু নিয়ে হচ্ছে ঘটনাটা খুবই ইন্টারেস্টিং, এটার আরো নানা ধরনের ব্যাখ্যা আসতে পারে, কিন্তু এটা খুবই ইন্টারেস্টিং একটা জায়গা যে এই ক্ষোভ থেকে তারা যাচ্ছেন, গিয়ে দেখা গেল যে ওখানকার সাইনবোর্ড খুলে আনছেন, মানে শিক্ষার্থীরা আরেক প্রতিষ্ঠানের সাইনবোর্ড খুলে আনছেন, এটা খুবই অবাক করা। এবং গতকাল আমরা দেখলাম যে গতকাল রাতে গিয়ে হচ্ছে বাস পুড়িয়ে দেওয়া হলো, যে বাসটা আসলে হচ্ছে শিক্ষার্থী যেহেতু শিক্ষাপীঠে আছে, কোনো না কোনো শিক্ষাপীঠে আছে, তারই সহপাঠী, অন্য প্রতিষ্ঠানের সহপাঠী, আসলে সেই সহপাঠী তারাই হচ্ছে ওই ট্রান্সপোর্টটাতে চড়বে, সে ট্রান্সপোর্টের উপরে এত ক্ষোভ বা হচ্ছে আমরা এই অভিযোগও পেলাম যে অ্যাকাউন্টসে গিয়ে ভাঙচুর হয়েছে, যেটা সিটির তরফ থেকে বলা হয়েছে ভাঙচুর হয়েছে, সেখানে লুট হয়েছে। এই লুটের প্রবণতাটা কেন, মানে এই লুটের প্রবণতা কি বাড়ছে আসলে?
বাড়ছে তো অবশ্যই। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে শিক্ষার্থীরা আসলে কি নিয়ে আন্দোলন করবেন। আন্দোলনটা হওয়া উচিত আমার শিক্ষার মান নিয়ে।
হুম
আমার শিক্ষা যদি অনেক ব্যয়বহুল হয় এবং সেটা আমি অ্যাফোর্ড করতে পারছি না, তাহলে আমি সেটা নিয়ে আন্দোলন করতে পারি। আমি বলতে পারি যে শিক্ষা সবার অধিকার, আমি সেই অধিকারটা চাই।
হুম।
এর বাইরেও হয়, সেটা হচ্ছে যে আমি যদি দেশ, জাতি বা বিভিন্ন ইস্যুতে, এটা এটা ন্যাশনাল ইস্যুতে, এটা বাংলাদেশে আর যে শিক্ষার্থী কুল আছেন, হ্যাঁ, তারা এটার সাথে ইনভলভ।
ন্যাশনাল বিভিন্ন ইস্যুতে
কারণটা হচ্ছে বাংলাদেশের অনেক ধরনের আন্দোলন, অনেক গণ অভ্যুত্থান, অনেক স্বৈরাচার খেদানোর আন্দোলনেও শিক্ষার্থীরা সবসময় অ্যাক্টিভলি সেটাতে হচ্ছে পার্টিসিপেট করেছে, নিয়েছেন।
পার্টিসিপেট করেছেন বা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন,
কিন্তু এখন যেটা আসছে, যেটা আপনি এই দুই প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলেন বা ঢাকা কলেজ সিটি কলেজের কথা বলেন, সেখানে আমরা দেখছি যে সেখানে এক ধরনের আসলে গোষ্ঠী যুদ্ধ হচ্ছে। হ্যাঁ, বাংলাদেশে এটা আরেকটা টার্ম দিয়ে আপনি বোঝাতে পারেন, সেটা হচ্ছে চর দখলের মতো আর কি।
হুম
চর আমার দখলে আসবে, এখন সেক্ষেত্রে আমি হয় বালি তুলে আনবো, না হলে সেখানে একটা বাঁশ পুঁতে রাখা ছিল, বাঁশটাও তুলে আনলাম। মানে এটার মধ্যে আসলে কোনো
না, আমি এই জায়গায় একটু ইন্টারফেয়ার করি। চর দখলের ক্ষেত্রে না হয় একটা বিষয় থাকে যে চরটা যে দখল করলো, মানে বিবদমান দুই পক্ষ বা তিন পক্ষ, যে হচ্ছে ওইখানে মাসলটা দেখাতে পারলো, পেশিটা দেখাতে পারলো, সে গিয়ে চরের মালিকানা পেল।
হুম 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 হুম
এখন সিটি কলেজের বা সিটি ইউনিভার্সিটির যে গিয়ে ড্যাফোডিলে হামলা করছে, সে তো সিটিরই স্টুডেন্ট থেকে যাবে, সে তো আর ড্যাফোডিলের স্টুডেন্ট হতে পারছে না, বা ড্যাফোডিল তো সিটির আওতায় আসছে না।
হুম হুম পারছে আসছে।
তাহলে এটা কি অন্যের সম্পদ হানি, মানে এই যে
এই বিষয়টা অনেকটা ওই যে আমাদের বাংলায় যেটা প্রবাদ আছে যে পরের নাক কেটে হলেও মানে হচ্ছে নিজের নাক কেটে বা পরের নাক কেটে যেটা করলে যার যাত্রা ভঙ্গ হয়, ঠিক আছে?
নিজের নাক কেটে, হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে যে সেটা আপনার প্রয়োজনে আমাদের ক্যারেক্টারটা এরকম দাঁড়িয়ে যাচ্ছে, সেটা কিছু ক্ষেত্রে হয়তো ন্যাশনাল ক্যারেক্টারও আস্তে আস্তে ওই ক্যারেক্টারের দিকে আমরা চলে যাচ্ছি, যেটার একটা প্রতিবিম্ব আমরা শিক্ষার্থীদের মধ্যেও পাচ্ছি। সেটা হচ্ছে যে সে একটা গ্রুপ, আমি একটা গ্রুপ, আমি একটা প্রতিষ্ঠানে পড়ি, এই প্রতিষ্ঠানের প্রাইড অনেক, এই কারণে ঢাবিয়ান হয়, জাবিয়ান হয়, বুয়েটিয়ান হয়।
হুম
হ্যাঁ, তো এই যে ছোট ছোট একটা ছোট দেশের মধ্যে আরও ছোট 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 আমি গোষ্ঠী তৈরি করা, এটা আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট থেকেও যেমন আসে, আমাদের সামাজিক প্রেক্ষাপট থেকেও আসে, এবং সেটা এখন আস্তে আস্তে আমাদের আসলে শিক্ষাগত যে এনভায়রনমেন্ট প্ল্যাটফর্মগুলো, সেই প্ল্যাটফর্মের মধ্যেও ঢুকে যাচ্ছে।
হুম প্ল্যাটফর্মগুলো। আমার এই যে ন্যাশনাল ক্যারেক্টারের প্রসঙ্গ যেহেতু এলো, আমরা দেখলাম যে মানে এই জায়গায় আমি ছোট করে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে বিচারিক যেই মেন্টালিটি, যে আমি বিচারকের ভূমিকায় উপস্থিত, হ্যাঁ, এই বিচার করে ফেলার, যেমন এই যে থুথুর ঘটনাটা যদি আমি বলি, সেখানে এক ধরনের বললো যে সরি বলা হয়েছে, একটা ভাষ্য থেকে আমরা বললাম যে সরি বলার পরে বিষয়টার মীমাংসা হয়েছে, তারপর দেখা গেল তারা আবার এলো, তারা ওই মীমাংসাতে আসলে সন্তুষ্ট নন বলেই নিশ্চয়ই তারা এসেছেন, এসে হচ্ছে হামলাটা হলো, তারপর এটার পাল্টা হামলা, এটার নানা ধরনের জিনিস আমরা দেখলাম।
হুম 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 হুম
বা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখছি যে ভবঘুরে উচ্ছেদ অভিযান চলছে, বা এক ধরনের ক্যাম্পাস ক্লিনজিং বলা যায়, যে ক্যাম্পাসে শুধু এই এই এরা থাকবে, এর বাইরে থাকবে না।
হুম হুম হুম
তো এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা হচ্ছে শিক্ষার্থী নিজে নিয়ে নিচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আমি মবের প্রসঙ্গে একটু করে যদি টানি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন পোর্শনে আসলে বিচারিক অঙ্গনেও আমরা এটা দেখেছি যে বিভিন্ন অংশে আসলে হচ্ছে মানুষ বা একটা গোষ্ঠীবদ্ধ অংশ দায়িত্ব নিয়ে নিচ্ছে যে এটার বিচার করার দায় যেন আমার।
হুম হুম হুম।
তো এই প্রবণতার সাথে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা বিচারালয় এদের প্রতি অনাস্থা বা হচ্ছে প্রশাসকদের প্রতি অনাস্থার প্রসঙ্গ জড়িত কিনা?
অবশ্যই জড়িত। আপনি যদি মবের প্রসঙ্গ যেহেতু আনলেন, মব যেসব জায়গায় বা যেসব স্থানে, বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশে, সেখানকার হিস্ট্রি এবং বিভিন্ন রিসার্চ যেগুলো হয়েছে সেগুলো নিয়ে যদি আপনি দেখেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আমি অ্যাজ এ সিটিজেন অথবা একজন শিক্ষার্থী ধরেন, আমার তো ভোটাধিকার যদি থাকে তাহলে আমি সিটিজেন 18+ হইলে, তো সেইটা মধ্যে আমি আস্থা রাখতে পারছি না যে কোনো একটা অপরাধ হলে সেটা সুষ্ঠু একটা বিচার হবে বা সেটার একটা সুষ্ঠু প্রতিকার হবে।
হুম
এই অনাস্থার জায়গা থেকে অনেক সময় অনেক গোষ্ঠী নিজেদের হাতে আইন তুলে নেয়। আবার এখানে মানা না মানারও একটা বিষয় আছে। অনাস্থার জায়গাতে যদি তৈরি হয় তাহলে বুঝতে হবে যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী যেসব সংস্থা আছেন তাদের উপরে মানুষ আসলে কোনোভাবেই নির্ভর করতে পারছেন না, এবং তখন তারা মনে করছেন যে হাত থাকতে মুখে কেন, হ্যাঁ, সুতরাং হাতের ব্যবহার বাড়াতে হবে, পায়ের ব্যবহার বাড়াতে হবে, হকি স্টিকের ব্যবহার বাড়াতে হবে।
হুম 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 হুম
এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের মধ্যে এক ধরনের মেন্টালিটি তৈরি হয়ে গেছে, সেটা হয়তো জাতীয়ভাবেও আপনি গত কয়েক বছরের যদি অবস্থা দেখেন যে চিলে কান নিয়ে গেছে, এটা শুনতে আমরা খুব ভালোবাসি এবং তখন আমরা চিলকে খোঁজার চেষ্টাও করি না, আমরা কানের পেছনেই ছুটি। এখন আসলেই চিল কান নিয়েছে কিনা সেটাও আমাদের আসলে জানার বিষয় না, আমরা সেটা খোঁজারও বিষয় না। এই কারণে ফেসবুক বা ইউটিউব সব জায়গাতে আপনি ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশনেরও অনেক ছড়াছড়ি দেখবেন।
হুম
তো আমরা আসলে এমন একটি জনগোষ্ঠীতে পরিণত হচ্ছি যে জায়গায় আসলে আমাদের অনুসন্ধিৎসা খুব একটা নাই। আমরা জানার চেষ্টা করি না যে সে এসে আমাকে বলল এটা আসলে কেন হলো, আসলেই কি হইছে, আসলেই কি এই ঘটনা ঘটছে, তা না।
হুম
আমি শুনছি, শোনার পরে আমি হয়তো প্রতিক্রিয়া দেখালাম এবং সেটার সাথে হয়তো নানাবিধ মানুষের বা নানাবিধ পক্ষের নানা ধরনের স্বার্থও থাকে, কিন্তু মাঝখান দিয়ে আমি যখন রিয়াকশনারি হয়ে যাচ্ছি তখন আসলে আমি তাদের পারপাসেই সার্ভ করছি, আমার নিজের আসলে বিবেচনাটা আর ওই জায়গায় নাই।
প্রতিক্রিয়া দেখিয়ে ফেললাম।
এখন সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা একটি দেশের জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন গ্রুপ গ্রুপ বা পকেট থেকে যে রিয়াকশনটা, এরকম রিয়াকশন যদি আসে সেটা আমরা যতটা হেলায় হচ্ছে সাইড করে দিতে পারি, শিক্ষার্থীদের পক্ষ থেকে বা শিক্ষার্থী সমাজ থেকে যদি এটা আসে তাহলে এটা আসলে সাইড করা কঠিন, কারণ এরাই পরবর্তীতে আমাদের সিটিজেন যে ক্লাসটা আছে তাদের নেতৃত্বে আসবেন, তারাই আসবেন।
নেতৃত্ব দিবে।
তো এখন সেই জায়গায় যদি আমরা এই ধরনের একটি আচরণ দেখতে পাই তাহলে আসলে এটা অবশ্যই যথেষ্ট উদ্বেগের বিষয়।
এইখানে আইনের বিষয় এলো যে আইন হাতে তুলে নেওয়ার বিষয়। আমরা বাংলা সিনেমায় যারা দেখেছি, আমরা দেখেছি যে শেষ দৃশ্যটা বরাবরই এসেছে হচ্ছে পুলিশ আসে ঘটনাস্থলে, একদম শেষ মুহূর্তে এসে একটা বাণী দেওয়া হয়, সেটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেবেন না। কিন্তু এই বাণীটা আমরা কেউ সিরিয়াসলি নেইনি মনে হয়, কারণ আমরা সেই সিনেমা দেখেছি, শেষ দৃশ্য দেখেছি, আমরা বিষয়টিকে হয়তো ফান হিসেবে দেখেছি এবং শেষ পর্যন্ত এটার বার্তা সম্ভবত আমাদের কানে গেছে যে নায়ক যেহেতু শেষ মুহূর্ত পর্যন্ত আইন হাতে তুলে নেওয়ার পরেই পুলিশ আসছে বা আস্থার জায়গা বিচারালয় বলি বা আইনশৃঙ্খলা বাহিনী বলি তারা হাজির হচ্ছে, সেহেতু আমাকে নায়ক হতে হলে সম্ভবত আইনটা প্রথমে নিজের হাতে তুলে নিতে হবে। বিষয়টি একদমই তা নয়, কারণ এটা আসলে অন্য নাগরিকদের, আমি নায়ক হতে গিয়ে অন্যকে আসলে নিপীড়িত করছি, নিপীড়িতের কাতারে ঠেলে দিচ্ছি, সেই জায়গাটা যেন না হয়। বিশেষত শিক্ষার্থীদের ক্ষেত্রে যেটা অর্ণব বললেন যে শিক্ষার্থীরা যখন এই চর্চায় ঢুকে তখন আসলে দুশ্চিন্তার অনেক কারণ আছে। বিষয়টি প্রশাসন নিশ্চয়ই খুব সিরিয়াসলি ভাববেন, গুরুত্ব দিয়ে ভাববেন এবং এটা প্রতিকারের চেষ্টা করবেন, সে আশা আমরা রাখবো। এবং এই বিষয়ে আপনাদের যদি কোনো কিছু বলবার থাকে তা জানান আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে।